নমস্কার, Digital Bangla 24x7-এ সকলকে স্বাগত। রাজকুমার সিদ্ধার্থের জন্ম, বৌদ্ধ জ্ঞান লাভ এবং শুভ পরিনির্বাণের স্মৃতি বিজড়িত বৈশাখী পূর্ণিমা সারা ভারতবর্ষ সহ বিশ্ব জুড়ে পালিত হয়। বৌদ্ধরা, সারা বিশ্বের বৌদ্ধরা অতি ভক্তির সঙ্গে পালন করে। শুধু তাই নয়, বৌদ্ধ ছাড়াও বহু ধর্মের মানুষ পালন করে এই উৎসব। আর এই মুহূর্তে রয়েছে টালিগঞ্জ বৌদ্ধিস্ট মনেস্ট্রিতে, যেখানে সম্বোধি বৌদ্ধিস্ট মনেস্ট্রিতে, যেখানে বৈশাখী পূর্ণিমা উপলক্ষে ভিনটেজ কার র্যালি বেরিয়েছে এবং ড্রাগন ডান্সের মাধ্যমে এই উৎসব মহা সমারোহে পালিত হচ্ছে।
আজকে ভগবান তথাগত বুদ্ধের জন্মদিন, তার সিদ্ধি লাভের দিন, তার দেহত্যাগের দিন। তিনটে স্মৃতি একই দিনে সম্পাদিত হচ্ছে, সেটা বৈশাখী পূর্ণিমা। এটাকে আমরা বুদ্ধ পূর্ণিমা বলি, ইন্টারন্যাশনাল এটাকে বলা হয় বেসাক ডে। তো আজকে আমরা টালিগঞ্জ সম্বোধি বুদ্ধিস্ট মনাস্ট্রি থেকে সকাল থেকে আমরা নানাবিধ পুণ্যকর্ম করেছি। আমাদের বুদ্ধ পূজা, বুদ্ধ স্নান, রক্তদান শিবির, তারপর আমাদের ড্রয়িং কম্পিটিশন এবং একটা সর্বধর্ম একটা সম্প্রীতি সভা, পিস র্যালি আমরা বের করেছি। আজকে আমরা একটা ট্রাম যাত্রা করবো এখন, যে আগামীকাল বুদ্ধ পূর্ণিমা রয়েছে, যে মানুষকে এবং প্রশাসনকে আমরা চাই ধর্ম এবং প্রশাসন মিলেমিশে বাংলা তথা ভারতবর্ষ উন্নত করুক। এখন লোকসভা ইলেকশন চলছে, এই ইলেকশন আবহে মানুষের মধ্যে সম্প্রীতি যেন বর্ধিত হয়, বুদ্ধ পূর্ণিমার দিনে মানুষ যেন আরও বেশি সৌভ্রাতৃত্ব সম্পন্ন হয়। নয় হিন্দু, নয় মুসলিম, নয় বৌদ্ধ, নয় খ্রিস্টান, নয় জৈন, নয় শিখ, আমরা সবাই মানুষ, মানবতার স্বার্থে, মানুষের স্বার্থে এবং প্রশাসন এবং ধর্মগুরু সবাই মিলেমিশে যেন আমরা একসাথে চলতে পারি, তাই আজকে বুদ্ধ পূর্ণিমা দিনে সে বার্তা দেওয়ার জন্য আমাদের প্রচেষ্টা।
আর ট্রাম কি? ট্রামটাই কেন?
ট্রামটা অর্থাৎ এটা একটা আমাদের অর্থাৎ অভিনবত্ব, যে ট্রামের মধ্যে দিয়ে আমরা মানুষকে বার্তা দেবো। তখন আমরা হেঁটে হেঁটে বার্তা দিয়েছি, এখন ট্রামের মধ্যে দিয়ে আমরা বালিগঞ্জ পর্যন্ত, টালিগঞ্জ থেকে বালিগঞ্জ আমরা একটা সেতু বন্ধন তৈরি করার চেষ্টা।
ट्राम लेके ये जो प्रोग्राम कैसा लगा, क्या बोलेंगे?
देखिए, ये प्रोग्राम कहीं ना कहीं हमारे भारत की महानता को दर्शाता है, हमारे भारत के लोगों के बीच की यूनिटी को दोहराता है। ये हमारे भारत के रियल पिक्चर को दिखाता है कि किस तरीके से पूरी दुनिया में एक मिसाल बनता है भारत। हिंदू, मुस्लिम, सिख, ईसाई, बुद्ध कम्युनिटी, सबके अलग अलग फेस्टिवल ज़रूर होते हैं, लेकिन जब बात सेलिब्रेशन की आती है तो सब लोग मिलजुल के मनाते हैं और यही भारत की शान और यही भारत की पहचान है जो पूरी दुनिया में इसकी मिसाल दी जाती है।
আমাদের তো খুব আনন্দ লাগছে যে একটা বৈশাখী পূর্ণিমা, পরিনির্বাণ, নির্বাণের সমস্ত তিনটে জিনিসই একসাথে হয় এবং এটা আমাদের
এটা বৈশাখী পূর্ণিমা, এটা আমাদের বুদ্ধদেবের জন্মদিন হিসেবে আমাদের এটা পালন করা হয়। এইটা আজকে হবে, কালকে আগামীকাল ধর্মতলায় হবে।
আগামীকাল ধর্মতলায় রানী রাসমণি রোডে আমাদের একটা র্যালি বেরোবে। আজকের দিনে গৌতম বুদ্ধ পৃথিবীতে জন্ম লাভ করে, বুদ্ধত্ব লাভ করে এবং তার যে পরিনির্বাণ হয়, মানে মৃত্যু হয়, আজকের দিনেই হয়। যার জন্য আমাদের প্রত্যেকটা বুদ্ধিস্টের কাছে বুদ্ধ পূর্ণিমাটা সারা বছর আমরা অপেক্ষা করে থাকি। এই শান্তির বার্তা পৌঁছানোর জন্যই আজকে আমাদের মানে এই র্যালিটার মেন উদ্দেশ্য।
আগের বছরে হয়েছিল, এবছর আবার আরও ভালো হয়েছে। আর কি বলবো এবার?
হ্যাঁ, এই নিয়ে 2 বছর হচ্ছে।
আপনি কি বৌদ্ধ সম্প্রদায়?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর বৌদ্ধ সম্প্রদায় ছাড়া তো বহু মানুষ অংশগ্রহণ করে, কি বলবেন?
হুম। তারাও আমাদের সঙ্গে খুব খুশি, খুব ভালো ব্যবহার করছে, পার্টিসিপেট করছে, তারাও খুব আনন্দিত, আমরাও খুব আনন্দিত।
বিশ্ব শান্তির বার্তা দেওয়া
এতে শান্তি বার্তা দেওয়া হচ্ছে।
শান্তির বার্তা।
হ্যাঁ, আমরা আজকে বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে, অ্যাকচুয়ালি আমাদের বুদ্ধ পূর্ণিমা কালকে, কিন্তু আজকে আমরা একটু অ্যাডভান্স বুদ্ধ পূর্ণিমা করার বিষয় হচ্ছে আমাদের কালকে রানী রাসমণি রোডে আর মহাত্মা গান্ধী, যাই হোক দু জায়গায় কালকে আমাদের এই বুদ্ধ পূর্ণিমা সেলিব্রেট করা হবে। সেখানে আমাদের সমস্ত বৌদ্ধ ধর্মের যারা রয়েছেন তাদের সবাইকে ওখানে আহ্বান করা হয়েছে। সেই
সেই উপলক্ষে কালকে ছুটি
কারণে কালকে তো বুদ্ধ পূর্ণিমা ছুটি ঘোষণা করা হয়েছে, আর সেই কারণেই আজকে আমাদের মানে আগাম বুদ্ধ পূর্ণিমার আমাদের অনুষ্ঠান পালন করলাম।
অনুষ্ঠিত হচ্ছে।
এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিশ্বের শান্তি প্রকাশ করছি এবং বিশ্বের সকল প্রাণী যাতে সুখে থাকুক, শান্তি থাকুক, আমরা এই কামনা করে বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা, আন্তরিক ধন্যবাদ আর আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।